আপনার ধানের শীষ মার্কায় আমাকে, ব্রিগেডিয়ার হান্নান শাহর ছেলে আমি, শাহ রিয়াজুল হান্নান, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠালে ইনশাল্লাহ কাপাসিয়ার মানুষ এই যে 17 বছর যে কষ্টে ছিল, এই কষ্ট থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। নিজের পছন্দের মানুষটিকে আপনারা ভোট দিয়ে আপনারা জনপ্রতিনিধি, সেটা সংসদ সদস্য হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ইউনিয়ন চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আপনারা আপনার ভোটটা দিয়ে নির্বাচিত করবার সুযোগ এসছে। এটা কিন্তু 17 বছর পারেন নাই, আমি আপনি কেউই পারেন নাই। ভোট দিতে পারছিলেন? পারি নাই আমরা কেউ। এবার সেই সুযোগ এসছে। 5ই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে সবচেয়ে বেশি দল হিসাবে সমর্থক, একদম সরাসরি দলের কর্মী হিসেবে বিএনপি নেতা কর্মী সবচেয়ে বেশি নিহত হয়েছে, সবচেয়ে বেশি আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে এই 5ই আগস্টের আন্দোলনে। এবং 17 বছরের তো হিসাবের বাইরে লক্ষাধিক মামলা, হাজার হাজার মানুষ কারাগারে, হাজার হাজার মানুষকে, আমাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে। কাজেই এই আমরা যেহেতু সবচেয়ে বেশি এই ভোটের লড়াইয়ে আপনাদের কাছে ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করেছি, আমি সেই দাবিতে আমি আপনাদের কাছে ভোট চাই। ফকির মজনু শাহ সেতু, এই যে শীতলক্ষ্যার উপর, উনি এটা আপনাদেরকে সাথে নিয়ে করেছেন। স্কুল, কলেজ, রাস্তাঘাট, কোনো কিছু বাদ নাই আপনাদেরকে সাথে নিয়ে। এবং এই যে নলগাঁও থেকে মহিষাদামনা থেকে মহিষাদামনা বাজার থেকে নলগাঁও বাজারের কাজও উনি শুরু করে দিয়েছিলেন। বাজার থেকে, মহিষাদামনা বাজার থেকে নলগাঁও বাজার কাজও শুরু করে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এই ফ্যাসিস্ট সরকার আসার পরে তারা আপনাদেরকে ভুলে গেছে। খালি আপনাদেরকে ভুলে নাই, সারা বাংলাদেশের মানুষকে ভুলে গেছে। আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহ অনেক স্বপ্ন ছিল কাপাসিয়াকে নিয়ে। এই দেশকে বিক্রি করে দিছিল, সেই দেশকে আমরা পুনরুদ্ধার করে এই ভোটের অধিকার আনছি। কাজে এই ভোটটা কিন্তু হেলাফেলায় দিয়েন না, ধানের শীষে ভোট দিয়েন ইনশাল্লাহ। সামনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণের দল, দেশনায়ক তারেক রহমানের প্রাণের দল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রাণের দল, আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহর প্রাণের দল, এই বিএনপি ক্ষমতায় আসবে। ক্ষমতা ইনশাল্লাহ আপনাদের ভোটে সারা বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক আসন নিয়ে সরকার গঠন করবে। আমরা যেন এই ট্রেন থেকে না চলে যাই। আসেন, আমরা ঘরে ঘরে যাই। আমাদের যুবক ভাইরা আছে, আমাদের বিএনপির নেতৃবৃন্দ আছেন, ওনারা বারবার বারবার আপনাদের কাছে আসবেন। এই যে এই রাস্তাঘাটের কি বেহাল দশা, ইনশাল্লাহ আপনারা, আমি সবার আগে এই রাস্তাটা, এই আপনার নলগাঁও বাজার থেকে এই মহিষাদামনা বাজারের রাস্তাটা সবার আগে আমি এটাতে হাত দেবো ইনশাল্লাহ। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা যারা আছেন সবাইকে বলবো দলে দলে যে আগামী ফেব্রুয়ারি মাসে খুব সুন্দর একটা উৎসব মুখর পরিবেশে ইনশাল্লাহ সংসদ নির্বাচন হবে। 17 বছর পর আপনারা ভোট দিবেন। আপনার ধানের শীষ মার্কায় আমাকে, ব্রিগেডিয়ার হান্নান শাহর ছেলে আমি, শাহ রিয়াজুল হান্নান, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠালে ইনশাল্লাহ কাপাসিয়ার মানুষ এই যে 17 বছর যে কষ্টে ছিল, এই কষ্ট থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ।
উপজেলায় বেহেস্তের টিকিট বিক্রি হচ্ছে।
ওই বেহেশতের টিকিট সম্পর্কে আপনাদের মতামত জানার জন্য এসেছিলাম। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, এসে আমি যা দেখলাম, আপনারা ময় মুরব্বী সহকারে আমার মা বোনেরা উপস্থিত আছেন, আপনারা নিশ্চয় জানেন বেহেশতের টিকিট বিক্রি করার ক্ষমতা কারো নাই। আমি জানতাম 60-70 বছর যাবৎ আমি নির্বাচনে অংশগ্রহণ করে থাকি, কারো পক্ষে কারো বিপক্ষে বক্তব্য দিয়ে থাকি, কোনোদিন শুনি নাই যে কোনো নির্বাচনে প্রতিনিধির মাধ্যমে বেহেশতের টিকিট পাওয়া যায়। এবারেই প্রথম শুনলাম যে একটা বিশেষ দলের বিশেষ মার্কায় ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, একটা বিশেষ মার্কায় ভোট দিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভোট দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি।